জয়পুরে নতুন একটি ব্রাঞ্চ ওপেন করলো শিল্পা বিউটি কেয়ার। আজ ছিল তার আনুষ্ঠানিক উদ্বোধন। পূজা অর্চনার মধ্য দিয়ে আজ এই উদ্বোধনী অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পরে ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন শিল্পা বিউটি কেয়ার ওনার পরিবারের প্রধান। জানা গেছে, শিল্পা বিউটি কেয়ারে spa, straightening, smoothening, botox, nanoplastia, hair highlight, facial, hair colour, hydrofacial, Korean glass finish facial, bridal makeup, nail extension, hair cutting সহ পার্লারের যাবতীয় কাজ করা হয়। পাশাপাশি থাকছে বাড়িতে গিয়ে কনে সাজানোর সুব্যবস্থা। আজ এই আনুষ্ঠানিক উদ্বোধনকে সামনে রেখে দুর্গাপূজা পর্যন্ত সমস্ত কাস্টমারদের জন্য থাকছে বিশেষ আকর্ষণীয় অফার। যেমন স্ট্রেটনিং ও স্মুথনিং শুরু হচ্ছে মাত্র দু হাজার তিনশো টাকা থেকে। তার সাথে থাকছে হেয়ার স্পা ও হেয়ার ওয়াশ সম্পূর্ণ বিনামূল্যে। বোটক্স ন্যানোপ্লাস্টিয়া শুরু হচ্ছে শুধুমাত্র তিন হাজার তিনশো থেকে, সাথে থাকছে ম্যানিকিওর ও হেয়ার কাটিং সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি ফেসিয়াল ও বিভিন্ন কাজের উপর থাকছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। অফারটি চলবে দুর্গাপূজা পর্যন্ত। পাশাপাশি এই শিল্পা বিউটি কেয়ার অ্যান্ড একাডেমিতে nail extension, bridal makeup course ও বিউটিশিয়ানের সমস্ত রকম কোর্স করানো হয় বলেই জানা গেছে। তবে জয়পুর মোড় এলাকায় নতুন একটি পার্লার হওয়ায় খুশি জয়পুর সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার মহিলারা।
নমস্কার, আমি শিল্পা মণ্ডল। তো আজকে আমার যে পার্লার শিল্পাস বিউটি কেয়ার, তো আজকে তার শুভ উদ্বোধন হলো। তো আমার পার্লারটা হয়েছে জয়পুরের যে ওভারসিজ ব্যাংক আছে তার উল্টো দিকে।
এখানে মূলত কী কী ফেসিলিটি থাকছে?
এখানে মূলত মানে সব, মানে ভ্রু প্লাক থেকে শুরু করে hair cutting, hair smoothening, straightening, nail extension, makeup সব কিছুই হবে। মানে ভ্রু প্লাক থেকে শুরু করে যে পায়ের নখ, যে নেল এক্সটেনশন পর্যন্ত সব কিছুটাই বেসিক টু অ্যাডভান্স যে আমাদের কাজগুলো এখন নতুনত্ব যে কাজগুলো আপডেট হয়েছে সেই আপডেটের সমস্ত কাজ হবে। নতুন নতুন মেশিনের থেরাপি যে ইউজ করে যে ফেসিয়ালগুলো, সেই ফেসিয়ালগুলো সমস্ত হবে। হাইড্রা ফেসিয়াল থেকে শুরু করে ওজোন ফেসিয়াল, আলট্রাসাউন্ড সব কিছুই।
সমস্ত রকম
হ্যাঁ, সমস্ত রকম, মানে যে শুধু ভ্রু প্লাক ফেসিয়াল তা নয়, তার সঙ্গে সঙ্গে যে অ্যাডভান্স যে আমাদের ফেসিয়ালেও তো অনেকগুলো স্টেপ হয়, অনেকগুলো ধাপ হয়, তো সেই সব কিছুটাই আমাদের এখানে হবে। এবং চুলের যে হেয়ার কালারের সমস্ত কিছুটাই, হেয়ার ট্রিটমেন্ট থেকে শুরু করে hair smoothening, keratin, botox, nanoplastia, হ্যাঁ, ওলাপ্লেক্স সব কিছুটাই।
বাড়িতে গিয়ে কনে সাজানো হয়?
হ্যাঁ, আমাদের হচ্ছে এখান থেকে এখানে বুকিং নেওয়া হয় বা ফোনেতেও বুকিং নেওয়া হয়, আমার নাম্বার ওখানে দেওয়াই থাকবে।
হুম।
তো আপনারা হচ্ছে আমাকে কন্ট্যাক্টও করতে পারেন বুকিংয়ের জন্য। বাড়িতে গিয়ে কনে সাজানো হয় সব কিছু, শুধু কনে কেন, বিভিন্ন রকম বেবি শাওয়ার মেকআপ, অন্নপ্রাশন সব কিছুটাই মেকআপ, হ্যাঁ একদম সব কিছু।
ব্রাইডাল মেকআপ। আচ্ছা, এই যে ন- মানে আপনার ওপেনিং আজকে এবং পাশাপাশি সামনে দুর্গাপুজো থাকছে, তো সেই উপলক্ষে কাস্টমারদের জন্য কোনো কোনো অফার রাখছেন?
হ্যাঁ অবশ্যই, আমার যেহেতু ওপেনিং উইথ দুর্গাপুজো অফার, তো বিভিন্ন অফার থাকছে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, আকর্ষণীয় আকর্ষণীয় অফার, কারণ আমার যেহেতু ওপেনিং উইথ দুর্গাপুজো, তো অফার হচ্ছে যে আমাদের স্ট্রেটনিং স্মুথনিং শুরু হচ্ছে তেইশশো টাকা থেকে, যেটা হচ্ছে যে তোমরা ওর সঙ্গে পেয়ে যাবে উইথ হেয়ার ওয়াশ এবং হেয়ার মাস্ক একটা ফ্রি।
হুম। আচ্ছা।
হ্যাঁ, আর ন্যানোপ্লাস্টিয়া বোটক্স শুরু হচ্ছে আমাদের তিন হাজার তিনশো থেকে, তো সেখানেও তোমরা পেয়ে যাবে একটা দারুণ মানে ফেসিয়ালের ট্রিটমেন্ট বা কিছু তোমরা যেটা থাকবে ফেসিয়াল, তোমরা বিভিন্ন রকম তো আছে, তো ক্লিন আপের মধ্যে একটা তোমরা পেয়ে যাচ্ছ।
হুম। হেয়ার কাট বা হেয়ার ট্রিটমেন্ট।
বা তোমরা স্ট্রেটনিং স্মুথনিং করলে আমরা তো ওটা হেয়ার কাট তো ফ্রি, মানে হেয়ার কাট তো ওটা ফ্রি থাকে, তার সঙ্গে তোমার হেয়ার ওয়াশ, হেয়ার হচ্ছে একটা মাস্ক, এগুলো ফ্রি থাকছে। স্পা সব কিছুর ওপরেই মানে তোমাদের কিছু ছাড় থাকছে।
আচ্ছা, পাশাপাশি কাজের ক্ষেত্রে কোনো ডিসকাউন্ট থাকছে না?
হ্যাঁ হ্যাঁ, কাজের ক্ষেত্রে ডিসকাউন্ট তো অবশ্যই আছে। আপনারা আমার পার্লার ভিজিট করুন। হ্যাঁ, যেহেতু আমার নতুন ওপেনিং হচ্ছে, তো আমার পার্লারে আসুন, আমি আপনাদের স্কিন দেখে চুলের কোড চেকিং করে তারপর আপনাদের ন্যানোপ্লাস্টিয়া, বোটক্স কি স্ট্রেটনিং স্মুথনিং হবে, স্কিনে কী ফেসিয়াল যাবে, চুলে কীরকম কী যাবে, আমি সেইগুলো দেখে আপনাদেরকে করব। কারণ আমি যে আপনারা হয়তো বললেন যে স্ট্রেটনিং করবো স্মুথনিং করবো, তা তো নয়। আপনারা আসবেন আমার পার্লারে ভিজিট করুন, আমার কাজ দেখুন, তারপরে হচ্ছে যে আপনার চুল আমি চেক করে কোডিং করে আমি বলে দেবো যে কী করা যাবে। তো আগে আপনাদেরকে আসতে হবে। তো শিল্পাস বিউটি কেয়ারে সবাই আসবে, আপনাদেরকে বলছি। অফার তো আপনারা পাবেন, যেহেতু আমার opening offer with Durga Puja offer, যেমন ফেসিয়াল, হেয়ার কালার, ওয়াক্সিংয়ের উপরে, এছাড়াও অন্যান্য কাজের উপরে থাকছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তো আপনারা অবশ্যই আসবেন পুজোর সময়তে, আপনারা আগে ভিজিট করুন আমার পার্লারে, তারপরে তো অফার তো রয়েইছে। হ্যাঁ, আমার নাম শিল্পা মণ্ডল, আমার পার্লারের নাম হচ্ছে Shilpa's beauty care and academy.
আপনার নাম?
এছাড়াও থাকছে আমাদের বিউটিশিয়ান কোর্স, মেকআপ কোর্স। তো আমার আমি বলে রাখি যে আগামী যে নভেম্বর মাস আসছে, ও নভেম্বর মাসে আমার শুরু হচ্ছে মেকআপ কোর্স। তো যারা যারা চাইছো যে সিট বুকিং করবে, তো আমার এই নাম্বারে eight three two seven five zero double seven four three নাম্বারে যোগাযোগ করতে পারো।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে জয়পুর।
ওভারসিয়ার
হ্যাঁ, ওভারসিজ ব্যাংকের উল্টো দিকে, একদম ডান সাইডে পড়বে। জয়পুর মোড় থেকে আসতে ডান সাইড, আর খালনার দিক থেকে আসতে বাঁ সাইড।
বাঁদিকে।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.
প্রথমেই বলবো একটা নতুন পথ চলা, Shilpa's beauties care and academy নতুন ওপেনিং হলো আজ। তো শিল্পা আমার একদম ছোটোবেলার বন্ধু, ওর হাতের কাজ বা এই মেকআপ আমি ছোটোবেলা থেকেই দেখছি এবং ওর ভীষণ উৎসাহ। আর আজকে যে ও এরকম একটা সুন্দর, এত সুন্দর গোছানো একটা দোকান ওপেনিং করছে, এটা দেখে আমরা সত্যি আপ্লুত যে ওর স্বপ্ন পূরণের পথে ও এক ধাপ এগিয়ে গেল। আর আমার কথা বলতে গেলে আমি আমার যে হেয়ার স্ট্রেটনিং বা স্মুথনিং সব কিছু ওর কাছেই করা, ওর কাছেই করা বলতে ও তখন ওপেনিং হয়নি দোকান, কিন্তু আমার সব কিছু ওকে দেখেই শুরু, মানে ওকে ফোন করা কি তুই আছিস কি না, ওর সাহচর্য বা ওর যে ওর হাতের যে কাজ সেই দেখেই আমার ওর কাছে যাওয়া, এমনকি এখানে ছুটে আসা। এখন আমি আমার পড়াশোনার সূত্রে বারাসাতে থাকছি, ওখানে বিভিন্ন নামি দামি পার্লার আছে, ট্রেন্ডস আছে, কিন্তু আমি কোনো কিছুই ওখানে সাহস পাই না যে ওখানে গিয়ে বসবো, ওখানে গিয়ে আমার গ্রুমিং করবো বা এই হেয়ারের কিছু করব। শিল্পা আছে মানে নিশ্চিন্তে, শিল্পা আমি কিন্তু আসছি, তুই আছিস তো, ব্যাস এই যে জিনিসটা যে তুই হ্যাঁ আছি তুই চলে আয়, মানে ওর প্রতি আমার পূর্ণ বিশ্বাস আছে যে ও সাফল্যের পথে এগিয়ে যাবেই। আর অনেক অনেক অভিনন্দন ওকে। ওর কাজ টু গুড, টু গুড ওর কাজ, মানে ওর কাজ নিয়ে আমার বলার কোনো ভাষা নেই।
নিজের
মানে ও যে কাজটায় হাত দেবে ও যে সেটা সফল হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আছে তাতে।
আচ্ছা, এই জয়পুর এলাকায় নতুন করে পথ চলা শুরু করলো, মানুষজনের কতটা সাড়া আসবে বলে মনে হচ্ছে?
ভীষণভাবে আসবে। ও প্রথমে একটু টেনশন করছিল, স্বাভাবিক নার্ভাসনেস, কিন্তু ওর হাতের যে কাজ, মানে ও হয়তো দোকানটা আজ খুলছে, কিন্তু ওর হাতের এক্সপিরিয়েন্স যে ওর হাতে, ওর কোনো কথা হবে না, মানে ওর সফলতা নিশ্চিত। এখানে একটু হয়তো দেরি হবে বা এই জায়গাতে খোলা, কিন্তু মানুষের কাজের সূত্রে তো আমাদের জয়পুর একদম গমগমে এলাকা, বিডিও, থানা, কলেজ বিভিন্ন আমাদের এখানেই আছে, তো কাস্টমার তো এমনি পেয়েই যাবে, আর দোকান আরও বড় হবে, আরও সাফল্যের দিকে এগিয়ে যাবে, আমি এই আশা রাখি।
আপনার নাম?
আমার নাম মৌপিয়া জানা, বাড়ি ঝিকিরা।
বাড়ি?
Shilpa beauty and care academy আজ উদ্বোধন হলো। তো জয়পুর মোড়ের মতো একটা মফস্বল এলাকায় আরও পার্লার আছে চেনা জানা, তো তবুও এই নতুন একটা শুরু হলো, খুবই আশা রাখছি আমরা, কারণ এখানে প্রচুরই ভিড় হয়, বিশেষ করে পুজোর সময়গুলো, আর অন্যান্য অকেশানেও প্রচুরই ভিড় হয়, যেখানে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয় আমাদের। তারপর বাচ্চা টাচ্চা নিয়ে এলে তো আরোই সমস্যা, মানে এখন কর্মব্যস্ত মানুষ, জীবনের সময়ের দাম প্রচুর, সেক্ষেত্রে আরও একটা নতুন পার্লার শুরু হলো, তো আমরা খুবই খুশি, আশা রাখছি মানে এর সাফল্য কামনা করছি। আর খুব উৎসাহও দিচ্ছি যে এখন মেয়েরা মানে ওর একটা যে সফল প্রচেষ্টা, মানে খুব খুশি আমরা এটা জেনে যে ও মানে কী বলবো, মানে নিজের উদ্যোগে একটা চেষ্টা করেছে, মানে প্রত্যেকটা মেয়েরই উচিত মানে নিজে নিজে কিছু না কিছু করা, মানে নিজে অন্যের ওপর ডিপেন্ডেন্ট না হয়ে কিছু করে দেখানোর ও যে প্রচেষ্টাটা রেখেছিল এবং আজকেও শুরু করে দিল, মানে খুব খুশি আমি, প্রচুর খুশি।
পার্লার কিছু কিছু করা।
যারা সবাইকে অনুরোধ করব এখানে আস, হ্যাঁ, আর সবাইকেই অনুরোধ করব যারা আসে যেন মানে ওর ও যে প্রচেষ্টাটা শুরু করেছে সেটা যেন সাফল্যমণ্ডিত হয়, মানে ওরও।
তাহলে এখানে পার্লারের যা যাবতীয় কাজ এখানে করতে আসতে হবে। আপনার আপনার নাম?
হ্যাঁ, আমি আরতি পাত্র, বাড়ি জয়পুর।
বাড়ি?
বলতে আমার অ্যাকচুয়ালি বলা, এটা আমার বান্ধবী শিল্পা বিউটি কেয়ার, ওর নামে পার্লারটা খুলেছে। তো আমি যেই পার্লারে ধরুন ছোটোবেলা থেকে ওকে চিনেছি, জেনেছি, কারণ একসাথে আমরা একই পাড়ায় বড় হয়েছি, একই সাথে পড়াশোনাও করছি। তার সাথে পাশাপাশি আমি যেই পার্লারে কাজ করতাম আগে, সেই পার্লারেই ও কোর্স কমপ্লিট করে ওখানে কাজ করে। আমি ছেড়ে দেবার পরেও ওর থেকে যে কাজটা আমি মানে এক্সপেক্ট করি, যেটা হয়তো আমি চেষ্টা করেও পারিনি, কিন্তু ও সেটা পেরেছে। এটা দেখে আমার খুব ভালো লেগেছে যে আমি চেষ্টা করেও যেটা পারিনি তুই পেরেছিস, আমার বান্ধবী পেরেছে, এটাতে আমি খুবই খুশি, আনন্দ। বা আবার জয়পুরে মানে একটা এলাকা এমনই যেখানে প্রচণ্ড ভিড়, এমনই এলাকা যেখানে প্রচণ্ড ভিড়, কলেজ, স্কুল, তারপর থানা, সব কিছুর দিক থেকেই আছে এখানে। তো পার্লার আছে আশেপাশে, কিন্তু তারপরেও ও যে পার্লারটা খুলেছে এখানে, তো গ্রোথ বাড়বে আমি মনে করি।
তো হাতের কাজ কেমন?
ওর হাতের কাজ খুবই ভালো। আমি মানে পার্লার ছাড়ার পর থেকে যে পার্লারে ও কাজ করছিল, ও তখন পার্লার খোলেনি, আজ ওপেনিং হয়েছে ওর পার্লার। কিন্তু ও যে পার্লারে কাজ করছে, ওকে আমি শুধু একটা ফোন করবো, শিল্পা তুই আছিস? বলবে হ্যাঁ আছি। আমি সেখানে চলে গেলাম। স্পা থেকে আইব্রু থেকে ওর কাছেই সব কিছু করাই, ফেসিয়াল থেকে মেকআপ, বা আমার বিয়েতে যে মেহেন্দিটা পর্যন্ত ও আমাকে করিয়েছে। এইটুকু বল।
মানে এই যে বান্ধবীর একটা বলতে গেলে সফলতা, একটা আশা, ওপেনিং।
হ্যাঁ হ্যাঁ, ও স্বপ্নের একটা ধাপ এগিয়ে গেছে আমি মনে করি। ও আরও বড় হতে হবে, এটাই আমরা মানে বান্ধবী হয়ে এটাই চাই যে আমরা যেটা পারিনি তুই সেটা কর, আমরা পাশে আছি, এগিয়ে যা।
আপনার নাম?
আমার নাম কোয়েল মণ্ডল, বাড়ি ঝিকিরা রথতলা।
বাড়ি?